জানিয়ে দিব আজকের বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের নির্দিষ্ট সময় ঘোষণা করলেন ডক্টর ইউনূস, থাকছে প্রতিবেদনে। দেশে ফেরার যে আভাস দিলেন ওবায়দুল কাদের, থাকছে প্রতিবেদনে। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের পূর্ণ শুনানি উনিশে জুন, থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশে ফেরার যে আভাস দিলেন ওবায়দুল কাদের। দল নিষিদ্ধ না হলেও বাংলাদেশের এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। তাই তো ভারতে বসে আওয়ামী লীগের নেতারা ছক করছেন কিভাবে আবারও দেশের রাজনীতির মাঠে ফেরা যায়। বিবিসি বাংলার কাছে সেই বার্তা দিয়েছেন ওবায়দুল কাদের। সাক্ষাৎকারে বলেন, আলোচনা হচ্ছে তাদের নিজেদের মধ্যে, এ নিয়ে কথাবার্তা আছে, চর্চা আছে, চিন্তা ভাবনা আছে, ভুল ত্রুটির বিশ্লেষণ হয় নিজেদের মধ্যে। তবে তারা এখন ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে নিজেদের সংগঠিত করার চেষ্টা করছে বলে দাবি করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা সহ দলটির নেতৃত্ব তাদের পতনের পেছনে ষড়যন্ত্রের কথা বলেন। এই তদন্তের উপর ভর করেই তারা ঘুরে দাঁড়াতে চাইছে। এখন পর্যন্ত এমনটাই মনে হচ্ছে দলটির নেতাদের কথায়। তাদের এই অবস্থান নিয়ে সাধারণ মানুষের মাঝেও নেতিবাচক ধারণা তৈরি হয়েছে। প্রশ্ন উঠে তারা আসলে ভুল স্বীকার করবে কিনা বা ক্ষমা চাইবে কিনা। আদালত অবমাননার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের পূর্ণ শুনানি উনিশে জুন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হওয়া আদালত অবমাননার মামলায় পূর্ণ শুনানি উনিশে জুন অনুষ্ঠিত হবে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্য ট্রাইব্যুনাল মঙ্গলবার এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিকুল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনায়েত চৌধুরী। মামলার আসল আসামি গাইবান্ধা গোবিন্দগঞ্জের শাকিল বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আহমদ। একশো ছাব্বিশ জনের হত্যা লাইসেন্স পেরে গেছি, অনলাইন ছড়িয়ে পড়া এমন একটি অডিওর বক্তব্য শেখ হাসিনা উল্লেখ করে তিনিসহ দুজনের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। গত তিরিশে এপ্রিল এ সংক্রান্ত শুনানি দুই আসামি পঁচিশে মে ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। ধার্য তারিখে তারা হাজির হয়নি কিংবা আইনজীবীর মাধ্যমে ব্যাখ্যা দেয়নি। এদিন ট্রাইব্যুনালে দুই আসামিকে সশরীরে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দেওয়ার জন্য সংবাদপত্র বিজ্ঞপ্তি দিতে নির্দেশ দেন। পরের দিন দুটি সংবাদপত্রে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তিনই জুন বিজ্ঞপ্তি দুজনকে তিনই জুন ট্রাইব্যুনালে হাজির হয়ে অভিযোগের বিষয়ে জবাব দিতে বলা হয়। আরও দুই আসামি হাজির হয়নি। এ বিষয়ে ট্রাইব্যুনালে আবার শুনানি হয়। পূর্ণাঙ্গ শুনানির জন্য উনিশে জুন তারিখ নির্ধারণ করা হয়েছে ট্রাইব্যুনালে। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, শেখ হাসিনা সহ দুই আসামি এখন পর্যন্ত ট্রাইব্যুনালে হাজির হয়নি।
ন্যায় বিচারের স্বার্থে ট্রাইব্যুনাল শেষ সুযোগ দিচ্ছে। উনিশে জুন এ বিষয়ের উপর পূর্ণাঙ্গ শুনানি হবে। সেই দিন ট্রাইব্যুনাল বিষয়টি নিষ্পত্তি করবেন বা আদেশ দেবেন। ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সরকারের প্রস্তুতি ঘাটতি দেখছেন বিএনপি। এখনও পরিবহন সেক্টরে আওয়ামী লীগের দোসরদের অবস্থান থাকায় নানামুখী অস্থিরতা তৈরি হচ্ছে, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার ছয় জুন নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগ আমলে এত কষ্ট না হলেও ঈদযাত্রার দুর্ভোগ কমেনি। অতিরিক্ত ভাড়ার সাথে এখনও চাঁদাবাজি ও আগের সম্মানের দখলদারিত্ব চিত্র স্পষ্ট। তিনি বলেন, ঈদের সময়ও রাজধানী থেকে বের হওয়া যাত্রী গাড়িগুলো গন্তব্যে পৌঁছায় পাঁচ থেকে দশ ঘণ্টার বিলম্ব হচ্ছে। দশ বিশ কিলোমিটার দীর্ঘ যানজটে মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। এর উপর অতিরিক্ত ভাড়া আদায় এখনও ঘটনায় পরিণত হয়েছে। এসব দলীয় পরিচয় না রেখে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানায় বিএনপির এই নেতা। বলেন, ঢাকা এখন ছিনতাই রাজ্যে পরিণত হচ্ছে। মানুষকে আশঙ্কামুক্ত করতে সরকারের ব্যাপক কোনো উদ্যোগ নেই। এ কারণে নির্বাচিত সরকার খুব প্রয়োজন। তিনি বলেন, সারা দেশে ছিনতাই, ডাকাতি ও অপহরণের ঘটনার উদ্বেগজনক হারে বাড়ছে। গত আগস্ট থেকে চলতি মাস পর্যন্ত প্রায় চোদ্দ হাজার অপরাধ সংঘটিত হয়েছে। পুলিশ এখনও প্রো-অ্যাক্টিভ ভূমিকা নিচ্ছে না। ভারতের ক্রমাগত পুশ-ইন ইস্যুতে সরকারের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির নেতা।